নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে ওয়েদারটাও একদম সেম, গত তিন দিন ধরে এইরকম ওয়েদার চলছে। আর আমরা এখানে যেখানে কাজ করি, কাজের জায়গাটা দেখতে পাচ্ছি কেমন পুরো ভিজে শেষ। এখানে মানে বসে কাজ করা যাবে না। আজকে তিন দিন ধরে আমরা মানে যন্ত্রপাতিতে হাতই দিইনি, এত বেশি মানে বৃষ্টি হচ্ছে। তো তিন দিন ধরে আমরা এইভাবে রেস্ট চলছে। এই জায়গাটা কিছুদিন আগে পুরো জায়গাটা পরিষ্কার করেছিলাম, বৃষ্টির জন্য আবার নতুন করে গাছ তৈরি হয়ে গেছে। তো গরু, ছাগল, তারপরে কুকুর মুকুর এসে এখানে এখানে জল খায় সব কিছু। তো ওই পশু পাখির জন্য এই জায়গাটা করা হয়েছে। হয়ে গেছে নাকি চা? তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে একটা ছোট্ট পাখির বাসা। এই পাখির বাসাটাই ইয়ে হয়ে গেছে নাকি? বাচ্চা আছে এখন, চলে যায়নি ওরা। পাতায় পাখিতে বাসা করেছে ছোট্ট একটা, সেই হামিং বার্ড টাইপের ছোট ছোট পাখি। হ্যাঁ, কন্টেন্টের চক্করে পাখির বাচ্চারা আসবে না।
ও বাবা দেখো, বর্ষায় কেউ সাদা প্যান্টটা পরে ঘুরে বেড়ায় না,
কি করবো তাহলে আমি এখন?
হাফ প্যান্ট পরো গা।
হাফ প্যান্ট পরবো কেন? আমি এইমাত্র দোকানটা খুললাম। আজকে বৃহস্পতিবার, চাপড়াতে আমাদের এখানে সব বেশিরভাগ দোকান বন্ধ থাকে বৃহস্পতিবারে। প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারেই দোকান বন্ধ থাকে। যাদের যাদের ইচ্ছা হয় তারা তারা খোলে, কেউ কেউ খোলে, কেউ কেউ খোলে না। তবে বৃহস্পতিবারটা একদম সকলের জন্য বন্ধ। আর প্রতি মাসে একটা বৃহস্পতিবার পুরো বাজার বন্ধ থাকে, মানে যেখান থেকে সবজি বাজার করা হয় সেই সেটাও বন্ধ থাকে। প্রত্যেক মাসে এক বৃহস্পতিবার করে ওটা বন্ধ থাকে। তো আজকে বৃহস্পতিবার ছিল, আজকে বাড়িতে দুদিন ধরে বসে বসে বোর হয়ে গেছি, ওই জন্য আমি দোকানটা খুললাম। বাইরে আমি আজকে এই কটা জিনিস বার করেছি, খুব বেশি বার করিনি, কেননা বৃষ্টি, যখন বৃষ্টি জল আসে এত দূর পর্যন্ত চলে যায়, সেই জন্য খুব বেশি বার না করে আমি অল্পই, খুব বেশি বার না করে অল্প বার করেছি। এই জিনিসগুলো কিছু কিছু বার করেছি। আবার যদি বৃষ্টি পড়ে তাহলে আবার এই কটা তুলে দেবো। তাছাড়াও আজকে দুপুরবেলা এগুলো এখানে তুলে দিয়ে বন্ধ করে দেবো, কেন বৃহস্পতিবার। তাছাড়া বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিন সারাদিন খোলা থাকে, সকাল আটটা থেকে প্রায় রাত নটা পর্যন্ত খোলা থাকে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা টেবিল হবে, মানে দোকানের সামনে থাকবে। কেন এর আগের দোকানটা যারা যারা ভিডিও দেখেছে তারা জানে যে এর আগের দোকানটা খুব ছোট ছিল, সামনে সেরকম কোনো জায়গা ছিল না, মানে কাজও করতে পারতাম না ওখানে। তো তারপরে তো বাড়িতে এখন ব্যবস্থা হয়ে গেছে। সম্পূর্ণ এই টেবিলটা আমি নিজে হাতে তৈরি করেছি।
সামনে একটুখানি কাঁচ আছে যাতে ভিতরে কিছু রাখলে দেখা যায়। আর এখানে রয়্যাল, এই যে নিচে ফার্নিচার লেখা আছে, আমার নাম্বারও দেওয়া আছে। এছাড়া আমার এই ওপরেও বড় বড় করে লেখা আছে বাংলায়। যখন বানিয়েছিলাম এটা আমার দারুণ লেগেছিলো, দারুণ। কিন্তু আমি সেই টাইমে ভিডিও করিনি, মানে তখন আর আমি ব্লগ করতাম না। হেভি সুন্দর লেগেছিলো আমার। এগুলো চুড়ি রাখার স্ট্যান্ড, আর এগুলো সিঁদুর, সিঁদুর কৌটো আছে এখানে। খুব সুন্দর কাজ করা আছে, কাঠের কাজ সত্যি খুবই সুন্দর। মানে মানে কাঠের ওপর দিয়ে আর কোনো জিনিস হয় না, ফার্নিচার তৈরি করতে হলে কাঠের ওপর আর কিছু হয় না। মানে এখন তো অনেক স্টিল, তারপর প্লাস্টিক প্লাস্টিক এসে গেছে। কাঠের জিনিসের একটা মাধুর্যই আলাদা। এই যে আমার পেছনে এখানে একটা খাট আছে কাঠের, পুরো হাফ পালিশ করে রেখে দিয়েছি। আর আরেকটা বডি তৈরি হচ্ছে, মানে রেডি আছে। ডিজাইনটা কেটে ওটা পালিশ করে পুজোর সময় আমি এই এই জায়গাটায় দেবো, পুরো এই জায়গাটা, এই সামনেটায়, এই জায়গাটা পুরো সাজাবো। তো পুজোর সময় এই জিনিসগুলো সব বার করবো ওখানে। এদিক মানে আমাদের সব থেকে ঘোষপাড়ায় একটা পুজো হয়, মানে সব থেকে চাপড়ের মধ্যে ওইটা একটা বড় বড় প্যান্ডেল হয়, আর ওখানে মেলা মেলা বসে কালী পুজোর সময়। তো সেই সব মানুষজনগুলো যখন এখান থেকে যাবে তখন আমি এখানে জিনিসগুলো বার করে রাখলে সবাইকে মানে পুরো চাপড়ার সবাই জেনে যাবে যে এখানে একটা এরকম দোকান হয়েছে। বেশিরভাগ আমার কাছে এখানে প্রয়োজনীয় জিনিস যেমন সিংহাসন, খাট, তারপরে এই যে ডাইনিং টেবিল, আরও ছোটো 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 ভ্যারাইটি জিনিস আছে। আর এই যে এই একটা নতুন, এটা আমি বানিয়েছি, এর একটা, এইগুলো বিক্রি হয় টুকটাক এখানে। আর মেন বিষয় হচ্ছে এখানে আর কোথাও পাওয়া যায় না এরকম ভ্যারাইটিস ধরনের আইটেম। চাপড়া বাজারে এখানে কারো এরকম মানে দোকান নেই, মানে এত ভ্যারাইটি নেই। দোকান আছে, মানে দোকান আছে এই ফার্নিচারের যেরকম এইসব এইসব আলমারি মালমারির দোকানগুলো আছে, কিন্তু এত ভ্যারাইটি ছোটোখাটো প্রয়োজনীয় জিনিস এইসব জিনিসগুলো নেই। গাইস এখন ছোটো চলে এসেছে, ওদিকে যা, ওদিকে বস, বসে পড়েছে। এখানেই থাকে সারাদিন। একবার গলায় হার আটকে ফেলেছিল, দিয়ে আমরা সেই খুব কষ্ট মষ্ট করে বার করে দিয়েছিলাম। ও এই পাড়াটাতে থাকে, বেশিরভাগ টাইমটা এই পাড়াটার মধ্যেই থাকে। কিন্তু মাঝে তিন মাস দেখতে পাইনি, মাঝে তিন মাস পুরো ছিলই না। আমরা তো ভাবলাম মরেই গেছে, তারপর দেখছি না আবার চলে এসছে। হুম, ছোটো আমাকে ওইখান থেকে দেখেছে, চলে এসছে। যা খাইলে চলে যা, একদম বাড়ি চলে যা, ওইদিকে চলে যা।
এ মা, ছি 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 ছি, মানে বিরাট ভুল হয়ে গিয়েছে আমার কাছ থেকে।
পুরো জলে লোড,
আর ভুল,
সাঁতার কেটে গেছে,
হ্যাঁ
শুধু সাঁতার কাটা যাবে এতটা জল।
হ্যাঁ, ও ভুল হবে, ভুল হচ্ছে,
তা হোক,
প্রত্যেক জিনিসে ভুল হচ্ছে আমার,
যা अब क्या होगा।
মনে করে করেও হচ্ছে না।
হ্যাঁ এ নাও বাবা, এটা পাঠালাম। হ্যাঁ, আমাদের কাছে একটা আনোখা টি টেবিল আছে, মানে একটা একটু আনকমন টাইপের টি টেবিল, তো সেটাই তোমাদেরকে দেখাবো। গাইজ, এই টি টেবিলটা এর একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা হলো যে এই টি টেবিলটা আর কোথাও পাওয়া যাবে না। তো টি টেবিলটা তোমাদের কেমন লেগে লাগলো টি টেবিলটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকে খাবারে আছে স্পেশাল ম্যাগি, দুদিন ধরে ম্যাগি খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এখানে একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করছিলাম। এই আজকে আমি যে চ্যাপ্টারটা পড়ে শেষ করলাম সেটা হলো প্রশ্নই উত্তর। তো এখানে নিম্নলিখিত তিনটি প্রশ্নে আপনার উত্তর যদি হ্যাঁ হয় তবে গোটা বিশ্বই আপনার ব্যবসা ছড়িয়ে পড়বে। এটি এটি কি একটি সমস্যার সমাধান করতে পারে? এটি কি দীর্ঘস্থায়ী? মানুষ কি এটি চায়? তো পুরো এই চ্যাপ্টারটা পড়লাম আজকে। খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে, অনেক কিছু জানা জানতে পারলাম। একশো পঁয়ষট্টি পেজ পর্যন্ত আমি কমপ্লিট করতে পেরেছি। এটা দুশো অষ্টআশি পেজ আছে মনে হয়, দেখি দুশো একাশিটা পেজ আছে। তো আমি অনলি একশো পঁয়ষট্টিটা পেজ পূরণ করতে পেরেছি, বাকি পেজগুলো আমি এই এতটা বাকি আছে। হেভি মজা লাগে বই পড়া, একটা আলাদাই মজা, যে জানে সেই জানে। উফ উফ ঘরের মধ্যে ঘরের মধ্যে শ্যুট করলে এই একটা ইয়ে হয়, কোয়ালিটিটা, ছবি কোয়ালিটিটা অতটা ভালো আসছে না। এই আল্লাহ, ব্যাস। তো আজকে খুব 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 ভিডিও তৈরি করলাম। এই জিনিসগুলো সব, এই রিং লাইটটা নিয়েছিলাম এর আগে, অনেকদিন আগে।
যেতে পারি মনে হচ্ছে। কামড়ে দিল নাকি কুকুরের মুখে? কী হলো, কামড়ে দিল কেউ? হঠাৎ পাশের বাড়ি থেকে খুব চিল্লামিল্লি আওয়াজ শুনতে পেয়ে রান্না করতে করতে দৌড়াতে চলে আসছে, দৌড়ে দৌড়ে। কী হলো কী হলো কী হলো? কিছু হয়নি মনে হয়, ওরা এমনি চিল্লামিল্লি করছে। হ্যাঁ, ও এই এই পাগলিটা চিল্লামিল্লি করছে। এই যে যাচ্ছে গোলাপি শাড়ি পরে, গোলাপো। এই পাগলিটা চিল্লামিল্লি করছিল। হ্যাঁ, আমার তো ভয় পেয়ে গেছি, আমি ভাবছি কুকুরে মুকুর।
ওই ফাঁকার মধ্যে দিয়ে কুকুরটা মনে হয় মুখ বের করেছে আর কাউরি চটি তুলেছে, কামড়ে দিত কামড়ে দিত।
হ্যাঁ, ওই ওপর দিন। অনেকদিন পরে এই সেট আপটা বার করলাম। এখানে আমার কাছে আছে একটা, এটা কি বলে এটাকে, স্ট্যান্ড আছে একটা, রিং লাইট আছে, এটা গরিলা পট আছে। বাইরে বাইরে যদি শ্যুট মুট করি কোনো সময়, সেই জন্য
আমাদের বয়া মাইকও আছে,
বয়ামা একটা ব্যবহার করতে হয়।
আমাদের ক্যামেরাও আছে, আমাদের কম্পিউটারও আছে, কিন্তু আমরা কিছুই ব্যবহার করি না।
এবার একটা ঝঞ্ঝাট হচ্ছে, এইগুলোকে সব আমাকে প্যাকিং করতে হবে এখন। প্যাকিং করে আবার যেটা যেখানে যেভাবে ছিল সেইভাবে সব রেখে দিতে হবে। এইটা এখন একটু ঝঞ্ঝাটের কাজ, বার করতে অসুবিধা নেই, কিন্তু প্যাকিং করে আবার গুছিয়ে রাখতে গিয়ে একটু ঝঞ্ঝাট হয়ে যায়। হেডফোন আনতে হেড ওহ কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আগে যখন আমরা এই পাড়ায় এসেছিলাম তখন বৃষ্টির জল, মানে এই এই সিমেন্টের রাস্তাটা ছিল না, তখন এইগুলো পুরো বৃষ্টির জলে ভর্তি হয়ে যেত, মানে আমরা এক হেঁটে জলের ওপর দিয়ে যাওয়া আসা করতাম আগে। তারপর আস্তে আস্তে তো এই রাস্তা মাস্তা করে দিয়ে এখন অনেক সুবিধা হয়ে গেছে। আর এই জায়গাটা পুরো, এই জায়গাটা পুরো মাঠটাতে জল জমে যেত, হেভি ভয় লাগতো। হেডফোনটা নিয়ে আসলাম কারণ হচ্ছে এখন আমি তাহলে শুয়ে শুয়ে এখন এডিট করতে পারবো, নাহলে খুব বেশি বোর হয়ে যাচ্ছিলাম আর সেই জন্য এবার এখন গিয়ে এডিট করব। সারাদিনে যা ভিডিওগুলো তৈরি করলাম সেগুলো এখন এডিট করব, তারপরে আবার বৈকালে গিয়ে ভিডিওগুলো ছাড়তে হবে। বেশ ব্যাপার আছে সারাদিনের সারাদিনের পরিশ্রম। আর যারা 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 এখন তো সবাই ভিডিও করে টুকটাক, তো সবাই জানে যে কেমন পরিশ্রম হয়ে যায় ভিডিও করতে গেলে। আমার এই জায়গাটা দেখলে খুব কষ্ট হচ্ছে, কীরকমভাবে সব ভিজে গেছে। এই ভিজের মধ্যে আমরা এখানে কাজ, যদি না ভিজে থাকতো তাহলে আমরা এখানে কাজ করতাম। কাজ করলে খুব সুন্দর টাইম পাস হয়ে যায়, মানে কখন যে পাঁচটা বেজে যাবে বোঝা যায় না। তা দিয়ে এখানে সব সবজি মবজি কাটা হয়ে গেল, এগুলো মোছামুছি করছে এখন।
আমাদের বাড়ি আজকে প্রার্থনা আছে।
মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা বলো।
সেদিনকে তুমি মিথ্যে কথা বললে, আজকে আমি মিথ্যে কথা বললেই দোষ।
এবার তো তোরা মোবাইলে মিথ্যে কথা বলছিস কেন?
মোবাইলে।
ঠিক ঠিক বলেছিস, মোবাইলে মিথ্যে কথা কেন বলছিস?